দূর থেকে বশীকরণ, আপনারা যে কোনো নারী যে কোনো পুরুষকে বশীকরণ করতে পারবেন, দূরের থেকে বশীকরণ করতে পারবেন ঘরে বসে। আপনারা ঘরে বসে কর্ম করবেন, সেই ব্যক্তি যত দূরেই থাক সে আপনার সঙ্গে দেখা করার জন্য চলে আসবে। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটা আপনারা পুরো মনোযোগ সহকারে দেখুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বাবা কালভৈরব। তো বন্ধুরা, আপনারা সকলে কীরকম আছেন? গুরু আশীর্বাদে আপনারা সকলে ভালোই আছেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল বশীকরণ দিচ্ছি, এর মাধ্যমে আপনারা যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন ঘরের থেকে। আপনারা ঘরে বসে কর্ম করবেন, সে যত দূরেই থাক আপনার সঙ্গে দেখা করার জন্য ছুটে চলে আসবে। আর এই মন্ত্রের মাধ্যমে আপনারা নারী বশীকরণ করতে পারবেন, আবার পুরুষও বশীকরণ করতে পারবেন। এটা নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবেন, দুজন দুজনকে বশ করতে পারবেন। তো আপনারা যারা আছেন যে আপনাদের মনের মানুষ আপনাদের ছেড়ে চলে গেছে, আপনাদের সঙ্গে কথা বন্ধ হয়ে গেছে, এমনকি আপনাদের নাম্বার ব্লক করে দিয়েছে, ফোন করলে কথা হয় না, সেই মানুষকে আপনার কাছে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন? না আপনারা তাকে কিছু খাওয়াতে পারবেন, না কিছু দেখাতে পারবেন, কিছু পারছেন না। সেক্ষেত্রে আপনারা এই মন্ত্রটা ব্যবহার করলে আপনারা সে যত দূরেই থাক আপনি তাকে বশ করতে পারবেন। এবার একজন আমাকে বলেছে যে নদী সমুদ্র পার করে মন্ত্র যায় না। তা আজকে আমি আপনাদের মাঝে যে মন্ত্রটা দিব সেই মন্ত্রটা আপনারা শুধু নদী সমুদ্র বিষয় না, আপনি যেখানে বসে এই কর্মটা করবেন আর সেই ব্যক্তি পৃথিবীর মধ্যে যেখানেই থাকুক আপনার কাছে দেখা করার জন্য সে আসবে। তো সেই জন্যই বলছি যে ভিডিওটা আপনারা পুরো মনোযোগ সহকারে দেখুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। তো আপনি যাকে বশীকরণ করবেন তার যদি শরীরের কোনো কিছু আপনার কাছে থাকে, যেরকম মাথার চুল, হাতের নখ, অথবা জামা কাপড়ের একটু সুতো, যে কোনো জিনিস আপনার কাছে যদি একটু থাকে তাহলে এই কর্মটা আপনারা করতে পারবেন। যে জিনিসটা আপনার কাছে থাকবে, আমি বলছি না যে আপনার এই জিনিসটাই লাগবে, যে কোনো জিনিস, হয়তো সে চলে গেছে, তার ব্যবহার করা কোনো জিনিস আপনার কাছে আছে, সেই জিনিসটা দিয়ে আপনি সেই কাজটা করতে পারবেন। যদি আপনার কাছে হয়তো জামা কাপড় থাকে, তার একটা সুতো নেবেন, সুতো নিয়ে আমি যে মন্ত্রটা আমি আপনাদেরকে বলবো সেই মন্ত্রটা ওই সুতোর উপরে পরবেন।
পরে সেই সুতোটাকে আপনারা একটা তাবিজে হোক, একটা কবজে হোক, তার মধ্যে ভরে আপনার বাড়িতে, আপনি যেখানে থাকেন সে বাড়িতে হোক, আশেপাশে আপনারা যে কোনো একটা গাছে সেই তাবিজটাকে ঝুলিয়ে দেবেন। এই তাবিজ যত হাওয়াতে নড়বে, যত দুলবে, তত তাড়াতাড়ি সে আপনার কাছে চলে আসবে। তো এটা খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। তো আপনারা এটা ব্যবহার করলে পরে অবশ্যই ফল পাবেন। আর যে মন্ত্রটা ব্যবহার করবেন সে মন্ত্রটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সে মন্ত্রটা হচ্ছে ওং নমো নারায়ণায় অমুক মম বশম কুরু গুরু স্বাহা। জয় গুরু, জয় বা কাল ভৈরব।